আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছুদিন আগে ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনের একটা কিন্তু বিশাল বড় ঝড় চলে গিয়েছে। আর এই ঝড়ের মধ্যে যারা কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়েছেন তাদেরকে welcome জানাচ্ছি। আর যারা এখনও পাননি, আমি মনে করব যে আপনারা একটু ধৈর্য ধরেন আর একটু ভালোভাবে কাজ করেন, দেখবেন আপনারাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো জানার চেষ্টা করব যে যারা কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়েছে তাদের মধ্যে দেখা দেখা গেছে যে দুই হাজার তিন হাজার যাদের পেজে ফলোয়ার ছিল তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে গিয়েছে। এবং অন্যথায় দেখা যাচ্ছে যাদের পেজে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত ফলোয়ার রয়েছে, তারা অনেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি পায়নি। কেন পায়নি আজকের এই ভিডিওতে সে বিষয়গুলোই আমি আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলেই আপনি বুঝতে পারবেন কেন তারা কন্টেন্ট মনিটাইজেশনটি পেল না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। চলুন আমরা এখন মূল টপিকে চলে যাচ্ছি। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন যখন ঝড়টা গেল, এই ঝড়ের মধ্যে যাদের পেজগুলো উপযুক্ত ছিল না কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার, তারাও কিন্তু এই ঝড়ের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে গিয়েছে। এখন আপনার পেজের মধ্যে পঞ্চাশ হাজার ষাট হাজার ফলোয়ার থাকার পরেও আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশনটি কেন আসলো না, এটা কিন্তু ভাই একটি চিন্তার বিষয়, একটি ভাবনার বিষয়। কেন আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশনটি আসলো না? আপনি হয়তো এই বিষয়টা খেয়াল করেন নাই যে কন্টেন্ট মনিটাইজেশন আপনি আপনার পেজে অন করবেন কি না, এটার যে একটা আগ্রহ বা আপনার ইচ্ছা অনীহা, এটাতে জানার জন্য ফেসবুক কর্তৃপক্ষ কিছুদিন আগে একটা নতুন আপডেট দিয়েছিল যে ফর্ম ফিল আপের মাধ্যমে, অর্থাৎ আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার জন্য ইন্টারেস্ট কি না, এর জন্য একটা আপনাকে ফর্ম ফিলাপ করতে হতো। সেই ফর্মটি আপনি কি আদৌ ফিল আপ করেছেন কি না। যদি এই ফর্মটি আপনি না ফিল আপ করে থাকেন তাহলে হতে পারে এই ফর্মটি না ফিল আপ করার কারণেই হয়তোবা আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পাননি। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাই দেব যে কিভাবে আপনি ফেসবুকের কাছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফর্মটি ফিল আপ করবেন। ভিডিওটি অবশ্যই যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে পুরো প্রসেসগুলি কিন্তু আপনি বুঝতে পারবেন। কারণ দেখেন ভাই, যদি আপনি ফেসবুক পেজের মধ্যে কাজ করতে চান আর আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনটি না পান তাহলে আপনার কিন্তু মনের মধ্যে কাজ করার একটা শান্তি আসবে না। তাই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার জন্য অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনাকে মানতে হবে। কারণ ফেসবুক নিজেই বলেছে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পেতে চান তাহলে আপনাকে কিন্তু এটা মাস্ট বি এই ফর্মটি ফিল আপ করতে হবে।
কারণ এই ফর্মটি ফিল আপ করলে ফেসবুক কর্তৃপক্ষ বুঝতে পারে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আগ্রহী প্রকাশ করছেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনি সেই ফর্মটি ফিল আপ করবেন। তো চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অফিসিয়াল অ্যাপস, এই অফিসিয়াল অ্যাপসের মধ্যে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনি যদি আগে থেকে আপনার পেজ বা আইডির মধ্যে লগ ইন হয়ে থাকেন তাহলে আপনার ইন্টারফেসটি কিন্তু এরকম আসবে। এরকম আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড। ঠিক এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর উপরে আপনি যে সেটিংসগুলো দেখতে পাচ্ছেন, এই যে অপশনগুলো, ঠিক এই অপশনগুলো একটু হালকা স্লাইড করতে হবে। স্লাইড করার পরে আপনি দেখতে পাবেন এখানে মনিটাইজেশন নামে একটি কিন্তু অপশন রয়েছে। ঠিক এই মনিটাইজেশনের উপরে কিন্তু আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে আপনার সামনে এখানে কিন্তু সবগুলো সেট আপ, আপনি যে সেট আপগুলো থেকে ইনকাম করতে পারবেন সব সেট আপগুলো এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথমে আছে আপনার পার্টনারশিপ অ্যাডস, তারপর আছে স্টার্স, তারপর আছে অ্যাডস অর রিলস, তারপর বোনাস, তারপর ইনস্ট্রিম অ্যাডস, তারপর হলো সাবস্ক্রিপশন। এই যে ছয়টা সেট আপ, এই ছয়টা সেট আপের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু এই ছয়টা সেট আপের কিছুদিন আগে যে ফেসবুক যে নতুন আপডেট নিয়ে এসেছে, যদি আপনি এই সেট আপগুলো পেতে চান তাহলে আপনাকে এই সেট আপগুলোর আপনাকে I am interest বা আপনাকে একটি এই সেট আপগুলোর মধ্যে একটা ফর্ম রয়েছে, যে ফর্মগুলো আপনাকে ফিল আপ করতে হবে। যদি আমি এই জায়গার মধ্যে এই স্টারের মধ্যে যদি আমি প্রেস করে দেই, এই স্টারের মধ্যে যদি আমি প্রেস করে দেই, প্রেস করে দেখতে পাবেন যে এখানে এই যে এখানে এখানে কিন্তু সাবমিটেড লেখা ছিল, এই সাবমিটেডটা কিন্তু হাইড হয়ে গিয়েছে। কেন হাইড হয়ে গিয়েছে? কারণ আমি এটা ফিল আপ করে দিয়েছি, এটি আমি সাবমিট করে দিয়েছি। এখন আপনাকে দেখাবো একটি, যেটি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি সাবমিট করিনি। এই যে এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রিপশন, এই যে সাবস্ক্রিপশন যে সেট আপটা দেখতে পাচ্ছেন, ঠিক এই সেট আপটি কিন্তু আমি এখন তাদের কাছে কি করব, তাদের কাছে আমি সাবমিট করব যে আমি এই সাবস্ক্রিপশন সেটআপটি পাওয়ার জন্য আগ্রহী। তার জন্য আমায় কি করতে হবে, আমি সাবস্ক্রিপশনে প্রেস করার পরে তারপরে আমরা দেখতে পাচ্ছেন যে আমি ইন্টারেস্ট, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দেওয়া। প্রেস করে দিলেই আপনার সামনে এরকম একটি ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে, যেখানে আপনি আপনার মতামতটি জানাতে পারেন। তো আমি একটি মেসেজ লিখে রেখেছি, সেই মেসেজটি এখানে আমি পেস্ট করে দেব। তো আমি এখানে মেসেজটি মেসেজটি পেস্ট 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 করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরেই তারপরে আপনি এই যে এই জায়গায় সাবমিট করে দেবেন। এই যে এখানে সাবমিট যে বাটনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। আমি প্রতিটি জিনিস কিন্তু আপনাদেরকে মার্ক করে দেখানোর চেষ্টা করেছি। এটি ফিল আপ করে দেওয়ার পরেই যে ফিল আপ করে দিলেন, এই যে আমি ফিল আপ করে দিলাম, এই যে এখানে সাবমিট হয়ে গেল, ইন্টারেস্ট সাবমিটেড হয়ে গেছে। তার মানে আমার এটি তাদের কাছে চলে গেছে নোটিফিকেশন যে আমি এটি পাওয়ার জন্য আগ্রহী। কিন্তু এটি সাবমিট করলে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন বিষয়টা কিন্তু এমন না, কারণ আপনি ফেসবুক কর্তৃপক্ষকে জানিয়ে রাখলেন যে আমি আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার জন্য আগ্রহ, আমার আগ্রহ আছে, আমি এটি পেতে চাই, এটি আপনি তাদেরকে জানালেন। এখন তাদের যখন সময় হবে, তাদের যখন আপনার কাছে কন্টেন্টগুলো ভালো লাগ ভালো থাকবে লাগবে, আপনার কন্টেন্ট যখন রিচ থাকবে, এঙ্গেজমেন্ট থাকবে, ঠিক তখনই কিন্তু আপনাকে দিয়ে দিতে পারে কন্টেন্ট মনিটাইজেশন। তাই অবশ্যই যারা এখনও এই সেট আপটি করেননি অবশ্যই সেট আপটি করে নেবেন, এটি করে নেওয়া ভালো, যেহেতু আপনাকে ফেসবুক কর্তৃপক্ষ করতে বলছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।